আজকে শনিবার, শুভ সন্ধ্যা বন্ধুরা। সাড়ে সাতটা আটটা বাজতে যায়। আমার ছেলে পড়তে গিয়েছিলো, পড়ে এলো। আর আগেই পড়তে যাওয়ার আগে বলে গেছে শনিবার আমি পড়তে যাচ্ছি, এসে কিন্তু আমি ঘুরতে যাব, আমায় অনেক দিন যাওয়া হয়নি, হনুমান মন্দির মনসা মন্দিরে নিয়ে যেতে হবে, তাই বেরিয়ে পড়লাম। চলো, এই যে অটো থেকে নেবে লেক টাউনের রাস্তায় হাঁটছি, এখান দিয়ে আমরা মনসা মন্দিরে আগে যাব। মনসা মন্দিরে পৌঁছে গেছি। মনসা মন্দিরে পুজো টুজো হয়ে গেছে, ওই কীর্তন টীর্তন হচ্ছে। তারপরে এই যে ভগবতীর পাশে, মনসা মন্দিরের পাশেই মা একটা ভগবতীর মূর্তি আছে, ওইখানে একটু নমস্কার টমস্কার করলাম, করে মন্দিরের চারপাশটাই ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে ওখানে কীর্তন হচ্ছে বলে আমার ছেলে কীর্তনের ওখানে একটু বসে কীর্তন শুনতে লেগে গেল। যেখানেই কীর্তন হয় ও শুনতে খুবই ভালোবাসে, শুনতে বসে যায়, ওকে ওখান দিয়ে তোলাটা খুব মুশকিল হয়ে যায়। তারপরে আবার ওর বাবা বললে এদিকে আয়, একটু এগুলো লেখা আছে দেখ, এই যে বেহুলা লক্ষিন্দরের কীভাবে সব চাঁদ সওদাগর সনকা সব ওকে একটু পড়ে পড়ে দেখিয়ে নিয়ে তারপরে আবার আমরা চললাম হনুমান মন্দিরে। মনসা মন্দিরের উল্টো দিকেই হনুমান মন্দির। ওই হনুমান মন্দিরে এসেই একবার করে উঠছে আর নামছে। আমার ছেলে ওঠে হলো সোজাভাবে আর নামেও উল্টোভাবে, কারণ হনুমানের দিকে পিছন করবে না বলে, এই এক ওর হয়েছে। এই যে হনুমানজি, এদিকে আছে রাধাকৃষ্ণ আর এদিকে আছে রাম সীতা। হনুমানের ডান দিকে রাম সীতা, বাঁ দিকে রাধাকৃষ্ণ। হনুমানটা খুবই সুন্দর। হনুমান মন্দিরটা আগে ছিল লেক টাউনের মুখে, এখন একটু ভেতর দিকে করেছে। খুবই ভালো মন্দিরটা, আমরা মাঝে মাঝেই যাই, আমাদের ভালো লাগে ওখানে বসে থাকতে। ওই ঠাকুরমশাইয়ের কাছে পুজো দিয়ে দিল আমার ছেলে। পুজোর জিনিস ওখানেই পাওয়া যায়, নিচেই মন্দিরের সামনে। আর এই যে হনুমানের এই দিকটার রয়েছে একটা ছোট্ট করে মন্দির মতো করে, এখানে আছে হলো মহাদেবের শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটা, আর ওই শিবলিঙ্গের ওপরে একটা বাল মহাদেবের ছবি টাঙানো থাকে। এইটা আমার ছেলের খুব পছন্দ, ওই জন্য আরও ওইখানটায় বেশি করে দাঁড়িয়ে থাকে। আর এইদিকে আছে এই যে গণেশ, হনুমান, সব মানে ওই ছোটোবেলাকার সব বাল গণেশ, বাল হনুমান, এইসবের ছবিগুলো। আর এই পাশটা দিয়ে ঘোরা হয় হনুমান মন্দিরে। তারপর ওখান থেকে পুজো টুজো দিয়ে নমস্কার করে এসে সবাই এখানে হনুমান চল্লিশা পড়ে বসে বসে, আমিও একটু পড়লাম। তারপর বসে বসে পড়তে পড়তে আমার হঠাৎ করে পাটা ব্যথা হচ্ছিলো দেখে আমি উঠে দাঁড়িয়ে পড়ে একটু হনুমান চল্লিশা পড়ে তারপর বাবানকে বললাম চল বাবা নিচে নামি। ওর বাবা নিচে নেমেই গেছিলো আগে, ওর বাবা বেশিক্ষণ বসতে পারে না ঠাকুরের জায়গায়, ওর বাবার কি অস্বস্তি হয় জানি না। তারপরে আমরা এরপর আস্তে আস্তে নামলাম, নেমে ওখানটায় দাঁড়িয়ে একটু নমস্কার করে ঘন্টা বাজিয়ে তারপর আমরা বেরালাম। হাঁটতে হাঁটতেই এলাম, যেহেতু ওইখানে আমার লেক টাউনে আমার কলেজ ছিল, সেই কলেজের উল্টো দিকে একটা দোকানে আমার ছেলে বসে বসে বার্গার খেলো, প্যাটিস খেলো। আমি বাইরেই দাঁড়িয়েছিলাম, আমি যেহেতু খাবো না বলে। ও আর ওর বাবা ভেতরে ছিল। তারপর খেয়ে দিয়ে ওই ওর বাবা আগে বেরিয়ে এসে, তারপর এই যে ছেলে বেরোচ্ছে ফ্যানটা আর ডিউ নিয়ে। ও বেরিয়ে আসার পরে আমি চলে গেলাম মিষ্টির দোকানে। আমি যেহেতু মিষ্টি খাবো, আমি ওইসব খেলে গ্যাস হবে বলে মিষ্টি খেয়ে মোটা হয়ে যাচ্ছি, তবুও মিষ্টি খাওয়া ছাড়তে পারছি না, কী আর করা যাবে। মিষ্টি নিয়ে তারপরে আমরা চলে এলাম লেকটাউনের মুখে। এখান দিয়ে অটো ধরবো। তখন লেকটাউনের ওই মুখটাতে যে আমাদের ঘড়িটা আছে, ওই ঘড়িটাই দেখলাম। আমি বললাম দেখ ওই ঘড়িতে দেখ দশটা দশ বাজে।
এখন ঘড়িতে কটা?
তো দেরি হয়ে গেল অনেকই, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সাড়ে দশটা বেজে যাবে।
দশটা দশ।
সত্যিই তাই অটো থেকে নেমে আমরা পৌঁছে গেছি, দেখলাম সাড়ে দশটা বেজে গেছে। ওষুধ নিয়ে আমরা তারপর অন্ধকার হয়ে গেছে, সবাই যে যার ঘরে। আর আমাদের গেটটা সারাদিনই প্রায় খোলাই থাকে রাত্রিরে। তাই বাড়ির মুখে এসে আমি বললাম চল এবার অন্ধকার, সবাই যে যার ঘরে খেয়ে দিয়ে শুয়ে আছে, আমরা এবার বাড়ি ঢুকে যাই বলে আমরা বাড়ি ঢুকে গেলাম। কিন্তু আমাদের বাড়ির গেটটা কেউ কখনো লাগায় না। দেখো এই অন্ধকারে গেটটা পুরো খোলা, যে যার মতো যে যার first floor, second floor, third floor, fourth floor, যে যার মতো উঠে চলে গেল। গেটটা, নিচের গেটটা খোলা। আরে নিচে দিয়ে যে চোর, কুকুর, ছুঁচো, ইঁদুর ঢুকতে পারে, ওদের সেটা নেই। আমি আবার গেটটা লাগিয়ে দিলাম। আমি একা লাগিয়ে কী হবে বলো, পাঁচটা ফ্যামিলি থাকে, তারা যদি না লাগায়, আমি একা লাগিয়ে কতক্ষণ আমি এ করবো। তারপরে এই আমার ছেলে একটু বদমাইশি শুরু করে দিল। আমি আমি বললাম ওই ভূত আসছে, তারপর চুপ করে গেল।
এই দেখো মিষ্টি এনেছি,
এই যে মানে আমরা লেকটাউনে এই মন্দির টন্দির ঘুরে বাড়ি চলে এসেছি। এই যে মিষ্টিটা কিনে নিয়ে এসেছি, মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম।
প্রসাদ, প্রসাদ।
আর এই হনুমানজির প্রসাদটা,
আরে এই যে এটা কি?
আমরা ওখানে প্রসাদ খেয়ে এসেছি, আবার প্রসাদ নিয়ে এসেছি। কচু ভাজা, কচু ভাজা
এটা গলা চুলকাবে না তো?
কি করে জানবো, গলা চুলকাতেও পারে।
এটা আবার
আর এই কুচো নিমকি ওখান দিয়ে এইসব খেয়ে দিয়ে এলো, বার্গার টার্গার, তারপর প্যাটিস খাওয়ার পরেও এই কচু ভাজা, নিমকি, মিষ্টি এগুলো আবার কিনে নিয়ে এসছে।
কুচা কুচা।
আবার একটা ফ্যানটা কিনলো, দেখলেনই তো। আর বাড়ি এসে বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, এই দিয়েই খেয়ে নেবো। এখনও হনুমানের টিপটা রয়েছে আমার কপালে, আমার ছেলেরও রয়েছে, দেখা। আর এইবার
এই যে এই যে
খেয়ে নেবো, নিয়ে শুয়ে পড়বো। বারোটা বাজতে যায়, অনেক রাত হয়ে গেল। গুড নাইট বন্ধুরা, আমার এই খ্যাঁক খ্যাঁকানি গলা আজকের এই শেষ হলো।
এই যে
আজকের মতো খ্যাঁক খ্যাঁকানি গলার ভিডিও, তাই তো? আমার ছেলে বলে খ্যাঁক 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 করে গলা।
না।
ভালো, একটু ঝাল আছে।
হুম,
টাটা বলে দে, tata.
Tata, bye bye, good bye.